আপনার কথার ভ্যালু তরতর করে বাড়বে, শুধু মেনে চলুন এই 20টি কৌশল। ১। কথা কম বলুন, লোকে তখন আপনার কথা শোনার অপেক্ষায় থাকবে। ২। কেউ কোনো পরামর্শ না চাইলে গায়ে পড়ে তাকে কোনো পরামর্শ দিতে যাবেন না। ৩। সংক্ষেপে কথা বলার অভ্যাস করুন, অর্থাৎ দীর্ঘ বাক্যে প্রয়োগ করবেন না, কম শব্দ দিয়ে তৈরি অর্থপূর্ণ কথা বলুন। ৪। কর্কশ কথা বলবেন না, মিষ্টভাষী লোকের কথা সকলেই পছন্দ করে। ৫। যে যতটা শুনতে চায় তাকে ততটাই শোনান, বাড়তি কোনো কথা বলতে যাবেন না। ৬। একই কথা বারবার রিপিট করবেন না। ৭। গালাগাল দেওয়া কিংবা খারাপ শব্দের প্রয়োগ করবেন না, এতে আপনার প্রতি খারাপ ধারণা তৈরি হতে পারে। ৮। যুক্তিপূর্ণ কথা বলুন, অযৌক্তিক কথা লোকজন বেশি শুনতে চায় না। ৯। দ্রুত কথা বলবেন না, ধীরে ধীরে গুছিয়ে কথা বলুন যাতে সবাই সহজে বুঝতে পারে। ১০। কথা বলার সময় কঠিন শব্দের প্রয়োগ করবেন না, আপনার কথা যাতে সবার বোধগম্য হয় এটা খেয়াল রাখবেন। ১১। যে বিষয়টা নিয়ে বিশেষ ধারণা নেই সেই বিষয়ে নিয়ে বলতে যাবেন না। ১২। কারো কথার মাঝে কথা বলবেন না, এটা অত্যন্ত বিরক্তিকর একটা অভ্যাস। ১৩। কথার মাঝে বিশেষ ভনিতা দেবেন না, টু the point স্পষ্ট কথা সকলের ভালো লাগে। ১৪। কিছু ভুল বলে থাকলে সঙ্গে সঙ্গে সরি বলে ক্ষমা চেয়ে নিন। ১৫। আপনার কথার ভ্যালু তখনই থাকবে যখন আপনি অন্যের কথা শুনবেন। ১৬। কারোর কথা শেষ হবার আগেই উত্তর দিতে যাবেন না, আগে শুনুন তারপর উত্তর দিন। ১৭। ভালো ভালো লেখা পড়ার অভ্যেস করুন, শব্দভাণ্ডার পরিপূর্ণ হলে কথার একটা আলাদা মাধুর্য থাকে। ১৮। কথায় কথায় রিয়্যাক্ট করা বাদ দিন, অতিরিক্ত সংবেদনশীল লোককে কেউ বিশেষ ঘাটাতে চায় না এবং তার কথাও বিশেষ শুনতে চায় না। ১৯। কেউ আপনার থেকে কিছু জানতে চাইলে দরকার হলে তার থেকে সময় চেয়ে নিন এবং সঠিকটা বলুন, তাও ভুলভাল তথ্য দেবেন না। ২০। অন্যকে নিয়ে সমালোচনা করা, নিন্দা করা, মোট কথা বাজে কথা বলার অভ্যাস ত্যাগ করুন।